দর্শক বন্ধুরা, ছোট ছোট ভাই বোনরা, আমার সমবয়সী বন্ধু বান্ধবীরা, নমস্কার জানিয়ে তোমাদের দিদি এবার মানে রেসিপিটা দেখাবে। আজকে আমি কি করব দেখো, চিংড়ি মাছ দিয়ে হ্যাঁ আলু বেগুন কুমড়ো লাল শাক দিয়ে করব। এই দেখো আলু বেগুন কুমড়ো লাল শাক, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ঠিক আছে, সব এর মধ্যে দিয়েছি। আর এই হলো চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে আজকে করব। ঠিক আছে বন্ধুরা, তো কিভাবে করব তোমাদের দিদি দেখাচ্ছে, ঠিক আছে। এই আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি তেল দেব। দেখো তেল দিলাম, তারপরে কি করব, এই যে শুকনো লঙ্কা আর কালো জিরে সোমবার দেবো। এই দেখো শুকনো লঙ্কা কালো জিরে সোমবার দেব, ঠিক আছে। এই আমি দিয়ে দিলাম তেলটার মধ্যে। দিয়ে এবার চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। এই দেখো হালকা হালকা করে ভেজে নেব চিংড়ি মাছটাকে, ঠিক আছে। এই দেখো, হ্যাঁ এইবার আমি কি করব, আলু বেগুন কুমড়ো লাল শাক টমেটো কুচি লঙ্কা কুচিটা আমি ছেড়ে দেব। এই দেখো ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। তো এবার আমি স্বাদ মতো নুন দেব। দেখো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এই যে একটু হলুদ দিচ্ছি, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, ঠিক আছে। এইবার দেখো কি সুন্দর দিদি করবে চিংড়ি মাছ দিয়ে আলু বেগুন কুমড়ো টমেটো কুচি লঙ্কা কুচি, হ্যাঁ লাল শাক, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন, ঠিক আছে। এইভাবে দিদি করবে।
এবার আমি চাপা দিয়ে দিলাম। তোমাদের সাথে একটু কথা বলি। বন্ধুরা, বান্ধবীরা, দয়া করে তোমরা সুস্থ থাকবে। দিদিকে একটা subscribe, like, comment, share, follow করে দেবে, আর তোমরা ভালো থাকবে। তো দিদি কিভাবে করলো? দিদি আজকে আলু, বেগুন, কুমড়ো, লাল শাক, চিংড়ি মাছ দিয়ে করলো। চিংড়ি মাছটা কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে আমি মানে ভেজে নিলাম। নিয়ে তারপরে ওই আলু, বেগুন, কুমড়ো, লাল শাক, লঙ্কা কুচি, টমেটো কুচি সব ছেড়ে দিলাম। স্বাদ মতো নুন, হলুদ আর তোমার সব কিছুই দিলাম, ঠিক আছে। মাছ যেহেতু আছে মিষ্টি দেব না, চিংড়ি মাছ যেহেতু আছে, হ্যাঁ। আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা সব দিলাম। দিয়ে আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামাবো। দেখো তোমরা খেয়ে দেখো, দারুণ দারুণ। আর যে গরম মশলা খাবে না সে গরম মশলা ছাড়াই খাবে, দেবে না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার হয়ে এসছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর ফুটছে বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এই একটু গরম মশলা দিয়ে দিলাম, ঠিক আছে। এই দেখো কি দারুণ, দেখো দেখো দেখো। অনেকে তো শুধু লাল শাক করে, শুধু লাল শাকও করে, আবার লাল শাকটাকে চিংড়ি মাছ দিয়ে করে। হ্যাঁ, আমি আলু, বেগুন, কুমড়ো হুম দিয়ে চিংড়ি মাছ দিয়ে লাল শাকটা করলাম। হুম, এই দেখো কি সুন্দর হয়ে গেল। আর মশলা দিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন, আর জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, একটু সামান্য, যেহেতু মাছ আছে একটু সামান্য গরম মশলা দিয়েছি, সামান্য হালকা। হ্যাঁ, আর দেখো গন্ধ ছেড়ে গেছে, চিংড়ি মাছের তো একটা সেন্ট আছে, দারুণ দারুণ। হ্যাঁ, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি হয়ে এসছে। হ্যাঁ, দারুণ হলো। দেখো কিরম টকবক করে ফুটছে বন্ধুরা, দারুণ দারুণ গন্ধ বেরিয়ে গেছে, সেন্ট বেরিয়ে গেছে চিংড়ি মাছের। তাহলে কিন্তু তোমরা এইভাবে করে আমার হয়ে গেল, এইভাবে করে তোমরা অবশ্যই খাবে। দিদি যখন খাচ্ছে তোমরাও খাবে। তার মানে এই নয় যে তোমরা খাবে না, তোমরাও খাবে। এই যে দেখো আলু বেগুন কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে লাল শাক করলাম। জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু সামান্য হালকা গরম মশলা আর কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। দেখো কি সুন্দর করেছি, দেখো ওফ ধরে দাঁড়াতে পারছি না, এত নাইস, এত সুন্দর হয়েছে। তো তোমরা এইভাবে সকলে করবে আর দিকে করে একটা সাবস্ক্রাইব, লাইক, ফলো করে দেবে, ঠিক আছে, শেয়ার করে দিও। আর কি বলবো, আমাকে যারা তোমরা সাবস্ক্রাইব করছো তারা কি তুলে নিচ্ছ নাকি কে হ্যাকাররা, তা আমি বুঝতে পারছি না। দিয়েছো যখন, হ্যাঁ ভালোবেসে দিকে, তো তুলে নেওয়ার তো মানে তুলবে কেন? হ্যাঁ তোমাদের সাথে আমার আড়ি হয়নি, তুলবে কেন? ঠিক আছে, তো তোমরা তুলবে না। আর হ্যাকারদেরও বলছি, আপনাদের সাথে হয়নি দিদি, তো এইভাবে তুলে নেবেন না, ঠিক আছে? আমার ষোলো হয়ে গেছিল, সেখানে আমাকে তেরোতে নেওয়া হয়েছে, তিনটে আজকে আবার নেওয়া হয়েছে, বা যারা দিয়েছেন তারা হয়তো তুলে নিয়েছেন, কিন্তু এটা করার মানে কিছু নেই। তার কারণ দিয়েছে যখন ভালোবেসে দিদিকে, তাহলে কেন তুলবে, ঠিক আছে? তো তাই দিদি যেভাবে করলো রান্নাটা, সেভাবে অবশ্যই তোমরা করো, খেয়েও ভালো থেকো।